বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, ওই বাচ্চাগুলো মুশরিক তো, ওরা আজানকে ব্যঙ্গ করতেছে, বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে।
আজান বাচ্চাগুলো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে, বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে।
উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা।
উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
ঠাট্টা করা।
ঠাট্টা করা।
ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না, কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন।
ব্যাপারটা কষ্ট পাওয়ার মতো ব্যাপার না। দেখেন কি করছেন, বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে একটা কিশোরের গলাটা বড় দরাজ, কণ্ঠটা বড় সুন্দর।
বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা, কণ্ঠটা বড় সুন্দর। খেয়াল করে দেখলেন যে কিশোর, কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে, বিকৃতি করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কিন্তু কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
খেয়াল করে দেখলেন যে কিশোর কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে, একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে, ধরো।
সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে ধরো।
সবগুলারে ধরে বিশ্বনবীর সামনে আনা হলো।
সবগুলারে ধরে বিশ্বনবীর সামনে ওরা হাঁটু গেড়ে বসে।
ওরা হাঁটু গেড়ে বসলো। বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ, কে?
তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছে, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস কণ্ঠ কে?
আবু মাহজুরা বলে, আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি পড়ে গেছি বিপদে।
সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, করে গেছে বিপদে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও।
বাকি তরুণদেরকে ছেড়ে বললেন, আবু মাহজুরারে পাইছে।
এবার আবু মাহজুরারে পাইছে। আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে এবার আজান দাও দেখি।
আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি, আমার তো মুখস্থ নাই, আমি তো আজান দিতে জানি না।
আবু মাহজুরা বলে, আজান দিতে জানি না, শুইনা শুইনা দিচ্ছি, আজান দিতে জানি না।
বিশ্বনবী বললেন, জানো না, তাহলে আসো আমি তোমারে শিখাই দেই।
বিশ্বনবী বললেন, জানো না, তাহলে আসো আমি তোমার
সুবহানাল্লাহ পড়েন। আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে।
হাঁটু গেড়ে বসে মুবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমার শিখাই আমি যা যা বলবো আমার পারবা?
বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমারে শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো, পারবা? আবু মাহজুরা বলে, পারবো।
আবু মাহজুরা বলে, পারবো।
বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান মাথায় হাত দিয়ে
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা এই বাক্যটা বললেন।
আবু মাহজুরা এই বাক্যটা বললেন।
বিশ্বনবী আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন,
আবু মাহজুরা মাথার মধ্যে তৃতীয় বাক্য পড়লেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন।
আবু মাহজুরা তৃতীয় বাক্য বিশ্বনবী একটা বাক্য পড়ে, আবু মাহজুরা বিশ্বনবী পড়ে, আবু মাহজুরা কিন্তু অমুসলিম, মুশরিক।
বিশ্বনবী একটা বাক্য পড়ে, আবু মাহজুরা পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরা পড়ে। আবু মাহজুরা কিন্তু অমুসলিম, মুশরিক। আবু মাহজুরা বলে, এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়ে যায়।
এক একটা বাক্য পড়ি আমার ঠান্ডা হয়ে যায়।
এতদিন মোহাম্মদকে গালি দিতাম, এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
এতদিন মোহাম্মদকে গালি দিতাম, আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
বিশ্বনবী আজান শেখাচ্ছেন, একটা একটা বাক্য পড়ে, আবু মাহজুরাও পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরাও পড়ে।
বিশ্বনবী আজান শিখাচ্ছেন, একটা একটা বাক্য পড়ে, আবু মাহজুরাও পড়ে, মাহজুরাও পড়ে।
পুরো বাক্যগুলো যখন শেষ, আজান শেষ, আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন, আবু মাহজুরা বললেন, এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো, আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই।
পুরো বাক্যগুলো যখন শেষ, আজান শেষ, পুরো আজান করলেন। এতদিন মোহাম্মদের চেহারা ঘৃণা, আজ থেকে মোহাম্মদের চেহারা প্রিয় চেহারা আমার কাছে।
আবু মাহজুরা বললেন, ও মোহাম্মদ, আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন, এখানেই শেষ করবেন না, আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু মাহজুরা বললেন, ও মুহাম্মদ, আজানের বাক্য তো আপনি আমার শেখালেন, এখানে শেষ করবেন না, আপনি আমারে
বিশ্বনবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন।
মুসলমান হয়ে
আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
আমার এই মাথার চুলের মধ্যে হাত লাগিয়ে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবীর মোবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব।
বিশ্বনবীর পবিত্র হাত আমার মাথার জায়গায় লেগেছে, চাই আমি আমার
বিশ্বনবী যখন সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান শিখাচ্ছিলেন, বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল?
বিশ্বনবী যখন আজান শিখাচ্ছিলেন, বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল?
আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল।
মাথার সামনে ছিল।
আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য, ওই স্মৃতিকে বহন করার জন্য বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে, মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনোদিন ছুরি আর কামার লাগায় নাই, সেখানে কেচি লাগায় নাই, চুলের মধ্যে খুর লাগায় নাই।
করবার জন্য, বহন করার জন্য হাত কপালের যেই জায়গায় লেগেছে, আগের দিন পর্যন্ত মাথার লাগায় নাই, লাগায় নাই।
আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো, বাম দিকের চুল কাটতো, পেছনের চুল কাটতো, সামনের চুল কাটতো না।
ডান দিকের চুল কাটতো, বাম দিকের চুল কাটতো, সামনের চুল কাটতো না।
আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায়, তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন, তারপরে তিনি পাগড়ি পরতেন।
বড় হতে বড় হতে হতে বড় হয়ে যায়, মাথার মধ্যে রাখতেন, পাগড়ি পরতেন।
সবাই জিজ্ঞেস করতো, আবু মাহজুরা, এটা আবার কেমন স্টাইল, দেখতে তোমারে কি বিদঘুটে লাগে, কেমন অড লাগে, কেমন খারাপ দেখা যায়।
সবাই এটা আবার কেমন স্টাইল, দেখতে বিদঘুটে লাগে, কেমন লাগে, কেমন খারাপ দেখা যায়।
মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই, ডানে চুল কাটে, বায়ে চুল কাটে, পেছনে চুল কাটে, সামনে কাটে না।
এমন কোন মানুষ পায়ে চুল কাটে, পেছনে চুল কাটে, সামনে কাটে না।
ওরে আবু মাহজুরা, কেমন দেখা যায় তোমারে, তুমি সামনের চুল কাটো না কেন?
কেমন যায় তোমারে, কাটো না কে?
আবু মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
বলে, হাঁটু গেড়ে সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে লাগিয়ে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবীর মোবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব।
বিশ্বনবীর পবিত্র হাত আমার মাথার জায়গায় লেগেছে, তাই আমি আমার
সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই, মাথার সামনের চুল তিনি কাটেন নাই।
তিনি কাটেন নাই।
সুবহানাল্লাহ বিহামদি।
আল্লাহ বিহামদি।
কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে, সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে।
কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে, সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে।
সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল, পেঁচিয়ে রেখে পাগড়ি পরতেন, কাটতেন না। নবীর হাত লেগেছিল। সুবহানাল্লাহ পড়েন।